হাই খুদে বন্ধুরা, আমার নাম শুভ্রনীল কারান আর ডাক নাম হলো বাবাই। তোমাদের প্রিয় অনুষ্ঠানে আমি চলে এসেছি খুদে রান্নাবাটিতে। খুদে রান্নাবাটি, আমি তো একা থাকবো না, আমার সাথে থাকবে দুজন। একজনের নাম হলো রোহিত কারান। অবাক হচ্ছে তো বন্ধুরা? অবাক হবার কিচ্ছু নেই, রোহিত আমার দাদা হয়। দাদা চলে আয়, একটু খুদে বন্ধুদের সাথে আলাপ করে নে তো।
হাই বন্ধুরা, আমার নাম রোহিত কর। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো বিন্দাস আছি খুদে রান্না বাড়িতে এসে।
আমার দাদার সঙ্গে তো আলাপ হয়ে গেল, আমার ডান দিকেও তো একজন থাকবে, কে বলো তো? আমাদের তানিয়া দিদি।
তানিয়া দিদি।
এ বাবা, তোমরা এসে গেছো?
হ্যাঁ আমরা চলে এসেছি, কিন্তু এসে দেখলাম তোমার কোনো পাত্তাই নেই।
না, আমি তো আসছিলাম, আমার একটু দেরি হয়ে গেছে।
কোথায় আমাদের একটুখানি যত্ন আত্তি করবে তুমি, তা না, আজ যেন লেট করে এলে।
এ বাবা, সত্যি তো আজকের দিনে আমি লেট কি করে করতে পারি? আজকে কি জানো বন্ধুরা, আজ চিলড্রেন্স ডে। সত্যি তো ভারী অন্যায় হয়ে গেছে গো, আজকের দিনে আমার লেট করা একদম ঠিক হয়নি, কিন্তু হয়ে গেছেই যখন, আর কি ক্ষমা করে দেবে তো নাকি?
ঠিক আছে,
আচ্ছা, আমি একটা প্রশ্ন করব, সেই উত্তরটা দেখে তো তোমরা দিতে পারো কিনা। এই যে বছরে এতগুলো দিন, তার মধ্যে হঠাৎ করে আজকের দিনটাকেই চিলড্রেন্স ডে কেন বলা হয়, বলতে পারবে?
হ্যাঁ জানি তো, আঠেরোশো উননব্বই সালের চোদ্দই নভেম্বর ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু জন্মগ্রহণ করেছিলেন। তিনি বাচ্চাদেরকে খুব ভালোবাসতেন, তাই জন্য বাচ্চা বাচ্চাদের সাথে সময় কাটাতে খুব পছন্দ করতেন।
দাঁড়া দাঁড়া আমি বাকিটা বলছি।
ও বাবা, তুমিও বলবে? আচ্ছা বলো বলো।
জওহরলাল নেহরুর আরেক নাম ছিল চাচা নেহেরু। এই চাচা নেহেরু শিশুদের এত ভালোবাসতেন, প্রতি বছর তার জন্মদিনের দিন শিশু দিবস অর্থাৎ চিলড্রেন্স ডে পালন করা হয়।
দেখেছো বন্ধুরা, রোহিত আর শুভ্রনীল কিন্তু সত্যি সব জানে। তাহলে বুঝে গেলে আজকের দিনটা কেন আমাদের কাছে এত স্পেশাল। আর দুই খুদে বন্ধুকে পেয়ে গেছি মানে আড্ডা তো এখন ভীষণ হবে, তাই তো? আচ্ছা, শুভ্রনীল কোন ক্লাসে পড়ো বলো?
ক্লাস ওয়ানে।
ক্লাস ওয়ানে? বাবা, আমি তো কোনোদিন ক্লাস ওয়ানে পড়িনি। তোমাকে দেখে আমি ভেবেছিলাম বোধহয় তুমি কলেজে টলেজে পড়ো, মানে যেভাবে তুমি কথাগুলো বলছো এত ম্যাচিওর আমি তো দেখিনি। ক্লাস ওয়ানে পড়ো তুমি? আর দাদা কোন ক্লাসে পড়ে?
Class three.
Class three. কে বেশি দুষ্টু দুজনের মধ্যে? দাদা কিন্তু দেখিয়ে দিয়েছে তোমাকে।
বাড়িতে সারাদিন কি করো দুজন মিলে?
খেলি।
খেলো? ও তার মানে কোনো দুষ্টুমি করে না, তাই তো?
বলতে গেলে কখনো কখনো লড়াই করি,
লড়াইও করো? কি লড়াই করো?
আমিও লড়াই করি।
ঘুষি মারামারি।
ঘুষি মারামারি? কার ঘুষিতে বেশি জোর?
আমার।
দুজনেই বলছে আমার। দেখে নি কার ঘুষিতে বেশি জোর। মেরে দেখাও ঘুষি। আহা, খুব লেগেছে তো। দেখে তো তোমার ঘুষিতে কত জোর। না, ভাগ্যিস বাঁ হাতটা দিয়েছিলাম, ডান হাতে আমি খেতে পারবো, তাই তো? ডান হাতটা দিলে তো ভালো ভালো রান্নাগুলো খেতে পারতাম না। বাড়ি কোথায় তোমার?
সোনারপুরে।
সোনারপুরে বাড়ি? সোনা পাওয়া যায় ওখানে? পাবো গেলে?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি?
হুম, তা পাওয়া যাবে না, আমি তো একটা সোনা ছেলে।
ওলে বাবালে, সত্যি তো একটা সোনার ছেলে। আর দাদা কি রূপো নাকি? দাদাও তো সোনা, তাই তো? দুজনেই সোনারপুর থেকে এসেছে আমাদের সোনার টুকরো ছেলে। কিন্তু রান্না বান্নায় হাত কার বেশি পটু? কে বেশি ভালো রান্না করতে পারে?
আমি।
দুজনেই হাত তুলছে। বাবা, আজকে তো মানে যাতা লড়াই হবে, এটা যুদ্ধ হবে মনে হচ্ছে, তাই তো? ঠিক আছে, রান্না বান্না তো পরে করবোই আমরা, পড়াশোনাটা কি হচ্ছে?
হুম হুম, আমার পড়াশোনা করতে ভালো লাগে।
হুম, বড় হয়ে তুমি কি হতে চাও?
পুলিশ।
পুলিশ? ওরে বাবা, চোর ধরে পেটাতে হবে কিন্তু, পারবে তো? আর দাদাকে পিটিয়ে অভ্যস্ত, তাই তো? ও এখানেই রিহার্সাল হয়ে যাচ্ছে, তাই তো? আর দাদা কি হতে চায়?
আমিও পুলিশ।
আচ্ছা, বাড়িতে বেশি বকা কে খায়?
আমি।
ও বেশি বকা খায়? কেন বকা খায় গো রোহিত?
ও কারো কথা শুনবে না, হ্যাঁ, বারবার আঙুল চুষবে আর বারবার মোবাইল দেখবে, তাই জন্য।
তাই কে বকে গো ভাইকে?
মা, ওর মা বকে।
মা বকে? ওর মা বকে? খুব রেগে যায়? কি বলে, কি বলে ওর মা রেগে গিয়ে?
হুম, ঘর থেকে বের করে দেবো।
দাদা নিশ্চয়ই এসব করে না? দাদা বকা খায়? খায়? কার কাছে খায়?
হুম, অল্প অল্প। মা, হুম, যে জেঠিমা বকে, মানে বিট্টু দাদার মা বকে।
কে বকে? জেঠিমা বকে? ও আচ্ছা, কি বলে গো দাদাকে?
দাদাকে বলে যে
সেমই বলে
যদি বিস্কুট দুষ্টুমি করিস তাহলে মারবো।
ও আচ্ছা, মানে দুজনের মাই খুব রাগী, এরকম বলে না?
না, এরকম বলে না, এরকমই বলে। তাই
ভাই বলছে তো,
ও ভাই বলে, ও বোঝে না।
ও বোঝে না। না খুব ট্র্যাজেডি এটা।
এ এরও বল, আমারও মা বলে ঘর থেকে বের করে দেবে। এই
তাই তো তোমরা তো একটা কাজ করতে পারো, দুজন হাত ধরাধরি করে বেরিয়ে যেতে পারো। দুই আগামী দিনের পুলিশকে নিয়ে হবে আজ রান্না, তাই তো? আমার মনে হচ্ছে দুজন পুলিশ হবে, আমাকেই চুরি টুরি করতে হবে ধরা পড়ার জন্য, তাই তো? কিন্তু আজকে রান্নাটা কি হবে? কে প্রথম রান্না করবে হাত তোলো।
আমি
আচ্ছা ভাই, ছোট ভাইকেই দেয়া হোক, তাই তো? প্রথম তুমি কি বানাবে বলো?
আজ খাওয়াবো তোমাকে ব্রেড হালুয়া।
ব্রেড হালুয়া হবে আজ। বানানোর জন্য কি কি ইনগ্রেডিয়েন্ট লাগবে চলো দেখে নি।
ব্রেড হালুয়া। উপকরণ: চিনির শিরা, ব্রেড গুঁড়ো, এলাচ গুঁড়ো, ঘি, কাজু বাদাম কুচি, আমন্ড কুচি।
দেখো সব উপকরণ কিন্তু চলে এসেছে, তাহলে রান্না শুরু করা যাক। প্রথম তোমাকে কি দেবো বলো?
কড়াই।
এবার বলো এতে কি দেবে প্রথম?
প্রথমে আমাকে ঘি দাও। ঘি গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ব্রেড গুঁড়ো। তানিয়া দিদি, তুমি এরকম ছোটবেলায় রান্না বান্না করতে?
না, ছোটবেলা থেকে আমি রান্না বান্না একদম পারি না, আমি ছোটবেলা থেকে শুধু খাওয়াটাই প্র্যাকটিস করেছি। আচ্ছা এইটা তো বুঝলাম, ঘিয়ের সাথে বেশ পাউরুটি গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করছো, এত সুন্দর একটা সুবাস পাচ্ছি আমি। এবার এতে কি দেবে?
এবারে দেবো আমি চিনির শিরা।
আচ্ছা আচ্ছা, আমি একটু হাত লাগাবো, দেখি তো কেমন হয় ব্যাপারটা।
হুম,
আহা হা হা, এবার কি করব আমরা?
এবার ওপর থেকে আমি এলাচ গুঁড়ো দেব। এবার তাহলে এটা আবার মিশিয়ে নেব। এবার ঘিয়ে ভাজা আমান কুচি আর কাজু কুচি দেব।
আমন্ড কুচিটাই দিলাম প্রথমে।
এবার দেবো ঘিয়ে ভাজা কাজু কুচি।
বাহ, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। কি রোহিত, কি মনে হচ্ছে কেমন হবে এটা?
ভালো হবে,
ভালো হবে? মিষ্টি জিনিস খেতে ভালোবাসো? আর শুভ্রনীল ভালো?
ভালো।
আমার তো অসাধারণ লাগে।
এটা তোমার মনের মতন তৈরি হয়ে গেছে।
তাই তো দেখছি, দেখি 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 একটু। আহা, সত্যি আমার মনের মতো তৈরি হয়ে গেছে। এরকম হালুয়া আমি কতদিন খাইনি বন্ধুরা। বাড়িতে যখনই মিষ্টি খেতে ইচ্ছে করে, সবসময় কি মিষ্টি থাকে? কিন্তু এইরকম একটা মিষ্টি আমরা বাড়িতে বানাতেই পারি, তাই তো? আহ কি গন্ধ! এই তোমার ঘুম হয়ে গেল? হ্যাঁ, ওই দেখো চলে এসেছে গুবলু দাদা, দেখো পেছনে কে দাঁড়িয়ে। খাবারের গন্ধ গেছে আর ঘুম ভেঙে গেছে। কি কি চাই, কি খুঁজছো? খাবার এখানে আছে কিন্তু দেয়া যাবে না, সরি। কি হচ্ছে কি? ওরা বড় কি করে হবে? আজকে তো চিলড্রেন্স ডে, আজকে তোমার ডে নয়, তুমি বড়, ওরা তো ছোট। এটা হ্যান্ডশেক করে নাও তো দাদার সাথে। আচ্ছা শোনো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। বলছি এই যে একটা মিষ্টি জিনিস তৈরি হয়েছে, এটা কি জানো? ব্রেড হালুয়া তৈরি হয়েছে, ব্রেড হালুয়া। তোমার নিশ্চয় আজকে উপোস? উপোস তো? উপোস নয়? খাবে? ঠিক আছে, তার জন্য একটু ওয়েট করতে হবে, বুঝলে তো? তুমি এখন যাও, তোমাকে আমরা পরে ডেকে নেবো, ঠিক আছে তো? Bye bye.
কি ভাগ্যিস ঘুমের ঘোরে আছে, তাই আজকে আর বেশি কিছু বাচালতা করেনি, বুঝলে তো? আমরা তাড়াতাড়ি এটা সার্ভ করে ফেলি, নাহলে কি হবে আবার এসে খেয়ে নেবে। ঠিক আছে, আমরা তাহলে শুভ্রনীল এটা যখন হয়ে গেছে সার্ভ করতে শুরু করে দিই নাকি? ঠিক আছে, কিন্তু তার আগে আমার একটা আবদার আছে। রোহিত, একটা ছোট কোনো ছড়া বা কবিতা কিছু একটা পারবে বলতে? শোনাও আমাকে একটু।
ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবাও আছে মাও আছে, দু পাশে দুজনে, ওই ঘরে ঘুম ভরে জিজি আছে পে করে, পুতুলেরা তুংতাং নেচে ওঠে এই ঘরে, এই দিকে আজান ওই দিকে ছিয়ারাম, ও সব আছে ঠিকঠাক, আ আজ কি আরাম।
বাহ, দারুণ হয়েছে, thank you so much Rohit. তাহলে শুভ্রনীল আমরা এটা সার্ভ করে ফেলি। আমরা সার্ভ করতে থাকছি ব্রেড হালুয়া, কিন্তু যতক্ষণ এটা করছি তোমরা নিয়ে নাও একটা খুদে break.
Happy Children's Day.
Welcome back, ফিরে এলাম একটা খুদে ব্রেকের পর, আর তোমরা দেখছো খুদে রান্নাবাটি। খুদে রান্নাবাটিতে তৈরি হয়ে গেছে ব্রেড হালুয়া, একেবারে রেডি অ্যান্ড সার্ভড। শুভ্রনীল, ফাটাফাটি হয়েছে, অসাধারণ বানিয়েছো তো খুব সুন্দর করে, সাজিয়েছো ভারী সুন্দর করে।
Thank you.
এরপরে অন্য একটা রান্না তো হবেই, কিন্তু তার আগে ব্রেড হালুয়া আমরা কিভাবে বানালাম দেখে নাও আরো একবার।
প্রথমে কড়াইতে ঘি গরম করে তাতে ব্রেড গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে চিনির শিরা দিয়ে ভালো করে মিশিয়ে নাও। এবার এতে এলাচ গুঁড়ো, ভাজা আমন্ড কুচি ও ভাজা কাজু বাদাম কুচি দিয়ে আবারও মিশিয়ে নিলেই রেডি ব্রেড হালুয়া।
এইবারে ব্রেড হালুয়া খেতে খেতে তোমরা শিখে নাও আরো একটা রান্না। আজ তুমি কি বানাবে রোহিত?
আজ তো চাচা নেহরুর জন্মদিন, তাই আমি বানাবো বানানা কেক।
ওয়াও, আজ খাবো বানানা কেক। বানানোর জন্য বানানা তো লাগবেই, তাছাড়া আর কি কি লাগবে চলো দেখে নিই।
বানানা কেক উপকরণ: কলা, গুঁড়ো চিনি, টক দই, আটা, baking powder, baking soda, vanilla essence, almond কুচি, কাজু বাদাম, নুন।
সব ইনগ্রিডিয়েন্ট চলে এসেছে, কিন্তু আগে আমি যেটা করব একটা কবিতা শুনবো শুভ্রনীলের কাছ থেকে, শোনাবে?
মা গো আমার মা, দুষ্টু আমি, আমায় তুমি পড়তে বলো না। মা গো আমার মা, পড়াশোনায় মন্দ আমি, দুঃখ পেও না। মা গো আমার মা, আমার সঙ্গে যুদ্ধে যেন কেউ পারবে না। মা গো আমার মা, যুদ্ধ জয়ের পরে তুমি গল্প শুনবে না? মা গো আমার মা, বড় চেয়েও বড় হব, আদর করব না?
বাহ, তুমি এই কবিতাটা মাকে কখনো শুনিয়েছো? মা কি বললো?
ভালো।
ভালো আদর করে দিয়েছে তো? Very good. আচ্ছা চলো তাহলে এবার আমরা কেকটা বানাতে শুরু করে দিই, তাই তো? আচ্ছা প্রথম রোহিত কোনটা দেবো বলো তো তোমাকে?
আমাকে প্রথমে দাও বানানা। এখানে আমি তিনটে কলা নিয়েছি, এটাকে এবার মেখে নেব।
এবার কি দেবে এতে?
এবার দেবো গুঁড়ো চিনি, এবার এতে দেবো টক দই, এবার দেবো একটুখানি নুন, এবার দেবো হাফ কাপ সাদা তেল, এবার দেবো ওয়ান টিস্পুন বেকিং পাউডার, এবার দেবো অল্প বেকিং সোডা, এবার দেবো ভ্যানিলা এসেন্স। এবার এবার একে ভালোভাবে মিশিয়ে নেব। এটা হয়ে গেছে, এবার আটা মিশাবো।
আটা। বাহ, দেখেছো কি হেলদি একটা কেক। ময়দা ইউজ করা হচ্ছে না, কিন্তু আটা ইউজ করা হচ্ছে।
আমি দিচ্ছি দু কাপ আটা।
এবার কি হবে?
এবার আমাকে কেক টিন দাও। এবার এতে একটু ওয়েল ব্রাশ করবো। এবার এই বাটারটা ঢেলে দেবো।
আমি একটু হেল্প করি।
এবার এর ওপরে কাজু ছড়িয়ে দেবো। এবার দেবো আমন্ড কুচি। এবার একে বেক করে নেবো।
দেখো নিচে সল্ট দেওয়া আছে, উপরে স্ট্যান্ডটা বসানো আছে। আমরা এবার এটা এখানে বসিয়ে দেবো, কেমন? তাহলে ঢাকাটা দিয়ে দিলাম। বাহ, দেখেছো বন্ধুরা, বানানা কেক শুনতে যেমন লাগছিল, বানাতে কিন্তু খুব সহজ মনে হলো, তাই না? আচ্ছা এটা কি মাঝে মাঝে বাড়িতে বানাও? হ্যাঁ, যেভাবে করলে তাতে মনে হচ্ছে তোমার বাড়ি আমাকে যেতে হবে মাঝে মধ্যে এসব খেতে গেলে, তাই না? তোমরা এত ভালো রান্না বান্না শিখলে কোথায় গো?
মায়ের কাছে।
তুমি তোমার মায়ের কাছে শিখেছো, আর তুমি?
আমি আমার মায়ের কাছে।
ভালো রান্না বান্না হয় বাড়িতে?
হুম,
আর ছুটির দিনে কি রান্না হয়?
ছুটির জন্য মাংস।
ছুটির দিনে মাংস? ছুটির দিনে মাংস সবচেয়ে বেশি কে খেতে ভালোবাসে?
আমি।
মাছ খেতে কে বেশি ভালোবাসে?
আমিও।
শাকসবজি খেতে কে বেশি ভালোবাসে?
আমিও।
ঠিক আছে, আমরা এক কাজ করি, কেকটা তো বেক হতেই থাকছে, আমরা কেক বেক হয়ে গেলে সুন্দর করে এটা সার্ভ করে ফেলি, কেমন? বন্ধুরা এই সুযোগে তোমরা নিয়ে নাও একটা খুদে ব্রেক।
শিশুর মুখে মিষ্টি হাসি, মনে থাকুক রঙিন খুশি, হাসি মজায় কাটুক প্রতিদিন, শিশু দিবস হোক খুশিতে রঙিন। Happy children's day.
Welcome back, ফিরে এলাম একটা খুদে ব্রেকের পর, আর তোমরা দেখছো খুদে রান্নাবাটি। আজ চিলড্রেন্স ডে, আর সেই উপলক্ষে চাচা নেহেরুর জন্য বানিয়েছে আমাদের রোহিত বানানা কেক, একেবারে রেডি অ্যান্ড সার্ভড। দারুণ হয়েছে রোহিত, ফাটাফাটি সাজিয়েছো। এই যে এত সুন্দর সব রান্না বান্না হলো, তার জন্য একটা সুন্দর উপহার আছে যে তোমাদের দুজনের জন্য আছে জয়গোপালের পক্ষ থেকে এই আকর্ষণীয় gift hamper.
Thank you.
এছাড়াও আছে রঙিন টিভির তরফ থেকে তোমাদের জন্য এই gift hampers.
Thank you.
খুদে বন্ধুরা, চলো এবার দেখে নিই এই বানানা কেক আমরা কিভাবে বানালাম।
প্রথমে মিক্সিং বলে কলা নিয়ে ভালো করে স্ম্যাশ করে নাও। এবার এতে গুঁড়ো চিনি, টক দই, সামান্য নুন, সাদা তেল, বেকিং পাউডার, বেকিং সোডা ও ভ্যানিলা এসেন্স দিয়ে মিশিয়ে এর মধ্যে আটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে ব্যাটার বানিয়ে নাও। তারপর কেক টিনে অয়েল ব্রাশ করে বাটার পেপার দিয়ে তার উপরে অয়েল ব্রাশ করে ব্যাটার ঢেলে উপরে কাজু বাদাম ও আমন্ড কুচি ছড়িয়ে এভাবে বেক করে নিলেই রেডি বানানা কেক।
দুটো খাবারই আমার কাছে আছে আর দুটোই ডিলিশিয়াস, ব্রেড হালুয়া আর বানানা কেক। আচ্ছা, প্রথমেই না আমি ব্রেড হালুয়াটা খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে Subhranil, ফাটাফাটি হয়েছে, অ্যামেজিং।
Thank you.
এবার দেখি তো বানানা কেক কেমন হয়েছে। হুম, ডিলিশিয়াস, দারুণ হয়েছে।
Thank you.
দুটো খাবারই অসাধারণ হয়েছে। স্পেশালি এই মিষ্টি মিষ্টি খাবার যখন আমার এত প্রিয়, এত সুন্দর দুটো ডিশ সামনে থাকলে আর কিচ্ছু চাই না আমার। কিন্তু এই দুটোর মধ্যে ডিসিশন নেওয়াটা খুব টাফ, কে ভালো আর কে একটু কম ভালো। তাহলে আজকের খুদে শেফটা কে হবে বলো তো? কি মনে হচ্ছে কে হবে তোমাদের মধ্যে খুদে শেফ?
আমি।
তুমি?
আমি
তুমি
না আমি।
আমি
নিজেদের মধ্যে ঠিক করে নাও কে হবে।
না আমি।
আমি হব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, এই ডিসিশন নেওয়া তো ভীষণ টাফ, তাই আজকের খুদে শেফ দুজনই।
ইয়ে!
যাক, সত্যি আনন্দ তো আমারও ভীষণ হচ্ছে, কিন্তু শুধু আনন্দ করলেই চলবে না, দুই খুদে শেফের জন্য রয়েছে আরো অনেকগুলো সুন্দর সুন্দর গিফট। সেগুলো কি চলো একবার দেখে নিই। এছাড়াও আছে আরো দুটো স্পেশাল গিফট। তোমার জন্য আছে শুভ্রনীল একটা সুন্দর cooking certificate,
Thank you,
আর আছে একটা chef cap.
thank you.
You most welcome. আর আমাদের রোহিতের জন্য আছে একটা cooking certificate and little chef cap. কি সুন্দর লাগছে দুজনকে, একটা ছবি তুলি আমরা। Thank you so much. কিন্তু এখনো একটা গিফট বাকি, তোমাদের দুজনের জন্য আছে লটস অফ ক্যান্ডিজ। এই নাও, মাঝখানে দিলাম, নিজেদের মধ্যে এবার ভাগাভাগি করে নিও, কেমন? শুভ্রনীল, এখানে এসে কেমন লাগলো?
খুব ভালো, ভালো।
আর তোমার কেমন লাগলো রোহিত? কি খুদে বন্ধুরা, নতুন নতুন রেসিপি শিখতে ভালো লাগছে তো? এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে ফিরছি আবার আগামী পর্বে। আজকের মতো সব বন্ধুদের টাটা।